হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘ কয়েক বছর পরে আমাদের চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটে আমাদের দু হাজার একুশ বিশ একুশ সেশনে বড় বড় ভাইদের বিদায় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকে আপনাদের এই বিদায় অনুষ্ঠানের পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
সম্মান, কারণ আমরা ছোটবেলায় শুনতাম বা দেখতাম যে
তো এখানে মূলত বড় ভাইরা আসলে ছোট ভাইদের বিভিন্ন উপদেশমূলক কথাগুলো বলছিল এবং আমরা সবাই মন দিয়ে সেই কথাগুলো শুনতেছিলাম। বক্তব্য শেষ করে শেষ করার কথা আমাদের একটার মধ্যে, তো একটার মধ্যে বক্তব্য শেষ করে আমরা আমরা খাওয়া দাওয়ার আয়োজন ছিল দুপুরে, তো সে খাবারের জন্য আমরা সবাই এখানে সব এক এক জায়গাতে জড়ো হয়েছিলাম। তো তারপরে আমরা চলে আসলাম একবারে আমাদের বিল্ডিং এর ভিতরে। যে যার ডিপার্টমেন্ট সে সে ডিপার্টমেন্ট অনুযায়ী তাদের খাবারগুলো দেওয়ার ব্যবস্থা করা হচ্ছিল। অবশেষে আমরা আমাদের খাবারটা পেয়ে গেছি। তো বাইরে আমরা খাবার নিয়ে চলে আসলাম। তো আমরা এখন খেয়ে নিব। খাবারটা খাওয়ার পর এখানে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও আমাদের এখানে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই খাওয়া দাওয়া করে সবাই এখানে বসে আছে অনুষ্ঠান দেখার জন্য। এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক বিভিন্ন ডিপার্টমেন্টের যে স্ট্রাকচার, তো সেই স্ট্রাকচারগুলোতে সবাই ছবি উঠাচ্ছিল। আমরাও সেখানে উঠিয়েছি ছবি। অবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা এখন অপেক্ষা করছি আসলে আমাদের অনুষ্ঠান এখন শুরু হবে। আমাদের বলা হয়েছে খাওয়া দাওয়া শেষে মোটামুটি বিকেল তিনটার মধ্যে অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তো সে অনুষ্ঠান দেখার জন্য সবাই অপেক্ষা করছে সবাই এখানে। ইতিমধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। যখন অনুষ্ঠান হওয়ার পরে আমাদের আসরের নামাজের জন্য বিরতি দেওয়া হয়েছে মোটামুটি বিশ মিনিট। তো বিশ মিনিটের অপেক্ষাতে সবাই এই যে দেখতে পাচ্ছেন ঘোরাফেরা করছে আশেপাশে। এবং আসলে অনুষ্ঠান অনেকদিন পরে অনুষ্ঠান হওয়ার জন্যই আসলে
তোমরা হয়তো বাড়ি চলে যাবা। তোমরা উনিশ তারিখ থেকে যে তোমাদের ক্লাস শুরু হবে, তোমরা চিরাচরিত যে দুই এক সপ্তাহ বেশি কাটায়।
অনুষ্ঠানের মাঝে আমাদের অধ্যক্ষ স্যার কিছু উপদেশমূলক কথা বললো আমাদের। তো সে কথা শোনার পরে আমাদের অনুষ্ঠান পুনরায় চালু হওয়ার অপেক্ষায় আমরা রয়েছি। এখানে মূলত এই যে যে ব্রেকটা দেওয়া হয়েছিল, ব্রেক চলতেছে। তো ব্রেক শেষে আমাদের অনুষ্ঠান শুরুর পথে এখন শুরু হবে।
চুরি দিবেন গো চুরি। আলতা আছে, ফিতা আছে, কানের দুল আছে। আমার।
শেষ পর্যায়ে আমাদের ম্যামের গান দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটি রয়েছে, পেজটিতে ফলো দেবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।